নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আর এখন কিন্তু তিনটার মতো বাজে। আর সারাদিন আজকে তোমাদের সঙ্গে কোনো কাজ করে আমি দেখাতে পারিনি, শেয়ার করতে একদমই পারিনি। কেন পারিনি, কিসের জন্য পারিনি, এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সকালবেলা অল্প রান্না করে, সেদ্ধ ভাত রান্না করে খেয়ে একেবারে চলে গেছিলাম জমিতে। তো জমিতে কি কাজ করছি দেখো, আমার অবস্থা একেবারে ঘেমে একেবারে শেষ। তো খুব রৌদ্র উঠেছে, তো জানোই ওয়েদারটা খুব রৌদ্র। তো দেখো আমি কি কাজ করেছি, দেখো দেখো গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসছি। আর কি বলতো, ভুট্টা লাগিয়েছি, তোমরা তো দেখেইছো, তো করেইছিলাম ভিডিও ভুট্টা লাগানোর সময়। তো সেই জমিতে না খুব প্রচুর পরিমাণে না ঘাস হয়েছে, তো সেই ঘাসগুলো না কেটে দিচ্ছি। তো ঘাস কাটা হয়ে যাচ্ছে, এদিকে গরুর খাবারও হয়ে যাবে। আর ওইদিকে দেখো ছাগলকেও ঘাস দিয়ে দিয়েছি, ওই দেখো, তো ছাগলেরও খাওয়া হয়ে যাবে, তাহলে অনেকটাই সুবিধা হয়ে যায়, তাই না? তাই জন্য আজকে কিন্তু সম্পূর্ণ কাজ করে আমি একদমই দেখাতে পারিনি, দেখো। আর আমার অবস্থা খুবই খারাপ, আর পান খেয়েছি দেখতেই পাচ্ছ। আর দেখো ছাগলও খুব সুন্দর করে ঘাসগুলো খাচ্ছে। আর এত পরিমাণ ঘাস হয়েছে না, কি করব বুঝতে পারছিলাম না, তাই জন্য আর কোনো কাজ করে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর দেখো গরুকেও আমি ঘাস দিয়ে দিয়েছি। আর বাড়িতে একেবারে অবস্থা মানে কি আর বলবো, এখন ঘরগুলো না ঝাড় দিব, আর স্নান করা হয়নি, স্নানটা করে নেব। তো তারপর আমি আবারও কিন্তু ঘাস কাটতে যাব। মানে ঘাস কাটার কারণ একটাই, মানে জমিতে খুব ঘাস হয়েছে, ঘাস হলে তো আর ভুট্টা হবে না, তো তাই জন্য আমি ঘাসগুলো কেটে, ঘাসগুলো কাটলে কি বলতো গরুরও খাবার হয়ে যাচ্ছে, আমার জমিটাও পরিষ্কার হয়ে যাচ্ছে, ভালো হবে তাহলে। তাই জন্য আজকে রোদ্রের মধ্যেই কাজ করছি, কি আর করবো। তো এখন আমি স্নান করে, আর সকালবেলা তো সিদ্ধ ভাত বানিয়ে খাওয়া হয়েছে কোনো রকম, দুপুরবেলা কিন্তু খাওয়া হয়নি। আর ছেলে মেয়ে ডিম ভেজে দুপুরবেলা খেয়েছে, ওরা খেয়ে এদিক ওদিক খেলাধুলা করতে চলে গেছে। আর আমি এখন স্নানটা করে নিই, স্নান করে ঘর বাড়িগুলো অল্প ঝাড় দিয়ে দিব, দিয়ে অল্প ডাল আছে, ডাল চচ্চড়ি বানাবো। তো ওরকমই আজকে রান্না খাওয়া দাওয়া এরকমই হচ্ছে, আজকে আর বেশি ভালো হচ্ছে না। তো তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে সঙ্গে থেকো, আর সাথে থেকো। আর একটু হলেও যদিও ভিডিওটা ভালো লাগে তবে একটা অবশ্যই কমেন্ট করতে পারো, সাবস্ক্রাইবারও করতে পারো, কেমন। তো যাই হোক, আর বেশি দেরি করছি না। তারপর আমি স্নান করে অল্প খেয়ে অল্প ডাল চচ্চড়ি বানাবো বললাম, তো ওটা করে খেয়ে তারপর আমি আবারও কিন্তু জমিতেই চলে যাব। ঘাস কাটা হয়ে যাবে, জমিটাও পরিষ্কার হয়ে যাবে, তারপরে তোমাদেরকে দেখাবো, কেমন। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কাজ করে দেখাইনি তো কি হয়েছে, তাই না? তো বলে দিলাম। তারপরে এখন আমি ঘাস কাটতে যাব, তখন কিন্তু তোমাদেরকে দেখাবো। প্রচুর পরিমাণ ঘাস হয়েছে বন্ধুরা, মানে দেখলে খারাপ লাগে। জমি খুব সুন্দর ভুট্টা গাছগুলো হয়েছে, কিন্তু ঘাসের জন্য না গাছগুলো দেখা যাচ্ছে না ভালোভাবে। তো যাই হোক, আমি স্নান করে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, কেমন।
বন্ধুরা দেখো, আমি চলে আসলাম আবারও জমিতে। তো একদমই ভুলে গিয়েছিলাম যে আমি কিছুটা ঘাস আরও কেটে রেখে গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম, এখন আমার মনে হলো, তাই জন্য আমি আসলাম আবারও জমিতে। দেখো কি পরিমাণ ঘাস হয়েছে জমিতে, দেখতেই পাচ্ছ। তাহলে ওগুলো কেটে না দিলে কিন্তু ভুট্টা গাছ ভুট্টাগুলো কিন্তু হবে না। দেখো খুব প্রচুর ঘাস হয়েছে, এত ঘাস হয়েছে বলার মতো না। তো জায়গায় জায়গায় কাটা হয়েছে, তো দেখতেই পাচ্ছ জায়গায় জায়গায় পরিষ্কার। এই দেখো রয়েছে, ওই যে পরিষ্কার রয়েছে, আমি কেটে দিয়েছি ওগুলি ঘাস। তো আজকে আমি সারাদিন ওগুলো কাজই করছি। দেখো এদিকে ওই যে মাঝে মধ্যে দেখতেই পাচ্ছ কাটা রয়েছে ঘাস। তো ওই দেখো প্রচুর পরিমাণ কিন্তু ঘাস হয়েছে বন্ধুরা। তো আমি আবারও চলে আসলাম ঘাস কাটতে না, ঘাস কিছু কেটে রেখে গিয়েছিলাম, ওগুলো আমি নিয়ে যাই, গরু খেতে পারবে। ওই দেখো আমি জায়গায় জায়গায় ঘাস কেটে কেটে এদিক ওদিক যখন যেদিকে পারছি সেদিকেই কাটছি, ভালোভাবে কাটতেও পারি না, বুঝতে পারলে। তো পরে দেখাবো কীরকম আমি কাটতে পারি। দেখো এটাও এটাও আমাদের জমি, ওই পাশেরটাও রয়েছে, ওই সাইডে আর একটা রয়েছে, তো ওটাও দেখাচ্ছি। তো ঘাসগুলো কাটা হয়েছে, ওগুলোও দেখাচ্ছি, চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো ওই যে আমি ঘাস কেটে রেখেছিলাম, দেখেছো? ওই ঘাসগুলো এখন নিয়ে যাব। ভুলে গিয়েছিলাম, কি করব না করব বুঝতেই পারছিলাম না। সারাদিন এত কাজ না ভালো লাগে না, বাড়ির কাজগুলো করতে হয়, আবার জমির কাজগুলো করতে হয়। দেখো ওই যে রয়েছে, দেখতেই পাচ্ছ এক লাইন ঘাস। এই দেখো এটা কিন্তু অন্য জমি, ওই ওই সাইডে দেখিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে মানে ওই যে কুয়াশের ঘুড়িটা আছে না, ও পারে রয়েছে ভুট্টা ক্ষেত, আর এদিকেও রয়েছে, দেখেছো? দেখো কি ঘাস হয়েছে, বুঝতেই পারছো। ভুট্টা গাছগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু ঘাসের জন্য না ভুট্টা গাছগুলো না উঠতে পারছে না। কি আর করব ভাবছি এখন আমি, কি করব না করব। সারাদিন যতই ঘাস কাটি না কেন শেষ হবে না, তো কয়েকদিন হয়তো লেগে যাবে। দেখো ওই যে আমি ঘাস কেটে রেখেছি, ওগুলো এখন বস্তায় ভরে নিয়ে যাব। আর প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, কি আর বলবো। তো আজকে আমি সারাদিন কিন্তু এরকমই কাজ করছি, কেমন দেখতেই পাচ্ছ। তোমাদেরকে অল্প ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। দেখো আর ভুট্টা গাছগুলো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু হয়েছে, কিন্তু ঘাসের জন্য কিন্তু উঠতে পারছে না, কেমন। তো দেখো আমি বস্তায় এখন ঘাসগুলো ভরে নেব, কেমন। পরে দেখা হচ্ছে, বস্তায় ঘাসগুলো ভরে নিই, তোমরা তোমরাও দেখে নাও। আমার হাসি পাচ্ছে তোমাদের সঙ্গে এরকম ভিডিও বানাবো, আর ভালোও লাগছে। ভুট্টা ক্ষেতটা জমিটা খুব দেখতেও সুন্দর লাগছে, তাই না? সবুজ সবুজ লাগছে, কেমন। এখন আমি বাড়িতে ওই ঘাসগুলো নিয়ে যাব, গরুকে দিয়ে দিব। আর স্নান করে, আর ভুট্টা খেতে মানে ঘাস কাটলে না শরীর না চুলকায়, কেন বলো তো? ওগুলো একটু ধার ধার হয় তো, তাই জন্য। তো যাই হোক কী আর করবো, লম্বা মানে শার্ট গায়ে দিয়ে আসলে ভালো হয়, আর খুব গরম লাগে তাই জন্য গায়েও দিতে পারছি না। যাই হোক কী আর করা যাবে, ঘাসগুলো ভরে নিই বস্তায়, তোমরাও দেখে নাও।
তো বন্ধুরা দেখো আমি বস্তায় এখন ঘাসগুলো ভরে নেব, তোমরা কিন্তু দেখে নিও কেমন। দেখো অল্পটুকু জায়গা কেটেছি, কতগুলো ঘাস হয়েছে তো দেখা যাচ্ছে না, বস্তায় যখন ভরবো তোমরা কিন্তু তখনই দেখতে পারবে যে কতগুলো ঘাস কেটেছি।
আর দু বস্তা কিন্তু নিয়ে গেছি বাড়িতে, দু বস্তা গরুকে দিয়ে দিয়েছি, আর এখন আরও এক বস্তা হয়ে যাবে। অল্পটুকু যদি বাকি থাকে তাহলে কিন্তু আমি কেটে নেব, কেমন? তো কীরকম করে কাটবো তোমরা অল্প কিন্তু দেখে নিও। তোমাদের দিদিভাই কত কাজ করে দেখাচ্ছে আজকে, তাই না? জমির কাজ করে দেখাচ্ছে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আমি সত্যি জমির কাজ করতে পারি কি না, আর কীরকম করে ঘাস কাটি তোমরা অল্প দেখে নিও ভালো করে। আর আমার চ্যানেলে যারা নতুন তা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। দেখো বস্তা প্রায় ভরেই গেছে, অর্ধেক মতো হয়ে গেছে। দেখো কত ঘাস হয়েছে জমিতে। আর আমারও ঘাস কাটতে না খুব ভালো লাগে, নতুন নতুন ঘাস কাটছি তো তাই জন্য। তো প্রতিদিনই আমি ঘাস কাটি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমাদের নিজেদেরই জমি তো তাই জন্য তো কোনো চিন্তা নেই, আস্তে ধীরে কাটছি, তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারছি, কেমন? তো তোমরা দেখো আমি কীরকম করে এখন ঘাস কাটি। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন ঘাস কাটতে বসে গেলাম, তো তোমরা দেখে নিও কীরকম করে আমি ঘাস কাটছি, সত্যি কি আমি ঘাস কাটতে পারি কি না তোমরা কিন্তু দেখে নিবে, কেমন? তো দেখো আমি কিন্তু সুন্দর করে ঘাস কাটছি। আর দেখো এরকম করে বসলে না ওই যে ভুট্টা পাতাগুলো না মানে শরীরে গায়ে লেগে যায়, তাই জন্য কিন্তু গা চুলকায়। তো এরপরের দিন যখন আসবো আমি ঘাস কাটতে, আমি শার্ট পরে আসবো তাহলে তোমাদের দাদা ভাইয়ের, তাহলে কিন্তু শরীরে লাগবে না, খুব চুলকাতে থাকে, কারণ রৌদ্র উঠেছে তো তাই জন্য। এখন তো বেলা পড়ে গেছে, যখন ঘাস কেটেছি তখন তো রৌদ্র ছিল, এখন তো আর রৌদ্র নেই, এখন মানে গাছের ছায়া এসে পড়েছে। আর ভুট্টা গাছগুলো খুব সুন্দর হয়েছে দেখতে, ঠিক আছে? ঘাসগুলো কেটে দিলে কিন্তু ভুট্টা গাছগুলো শুধু দেখা যাবে, ভালো লাগবে দেখতে, তাই না? আর বাড়িতে যাব, বাড়িতে গিয়েও কিন্তু অনেক কাজ আছে। আজকে তোমাদের দিদিভাই জমির কাজ করে দেখাচ্ছে, কেমন? তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। আর প্রতিদিন তো বাড়ির কাজ করে দেখাই, আজকে জমির কাজ করেই দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন? দেখো আমি অল্প ঘাস কেটে নিচ্ছি, আর বস্তাটা কিন্তু ভরেনি, অল্পটুকু বাকি আছে, যেহেতু মানে কাঁচিটা সঙ্গেই রয়েছে তাই জন্য অল্প কেটেও নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাচ্ছে, তাই না? ভালো হলো না বলো? তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, কেমন? আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর বাড়িতে গিয়ে স্নান করে তারপর আমি কিন্তু রান্নাটাও করতে হবে। আর ছেলে মেয়ে ডিম অমলেট করে খেয়েছে, দেখো বস্তাটা কিন্তু ভরে গেছে। এখন এতটুকু ঘাস নিয়ে বাড়িতে চলে যাব, পরে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কেমন? তো বন্ধুরা দেখো আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি কিন্তু মানে ডালটা চচ্চড়ি বানাবো। তো সকালবেলা তো সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, আর এখন আর কি করব, তাই জন্য ডাল চচ্চড়ি বানাচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর যখনই দেখবে যে তাড়াতাড়ি লেগে যাবে না, তখন কিন্তু রান্নাটাও কিন্তু ভালো হয়ে যায়, তাই না? দেখো তাড়াহুড়ো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে এরকম করেই রান্না করছি। হলুদ দিয়ে দিয়েছি অল্প স্বাদ মতো, লবণ দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল এরকম করে। এখন কিন্তু আমি নেড়ে চেড়ে আমি অল্প জল দিয়ে দিব, ততক্ষণে সেদ্ধ হতে থাকবে, বাকি কাজগুলো অল্প করে নিব। যেহেতু স্নানটা করে নিয়েছি, চিরুনি করিনি এখনো। তো আমি ডালটা বসিয়ে আমি চলে যাব ঘরে, অল্প মাথাটা চিরুনি করে আসি, সিঁদুর পরে আসি, কেমন? তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমি চলে আসলাম আবারও। তো দেখো আমি কিন্তু এখন ডাল চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। ডাল চচ্চড়ি হওয়ার পর আমরা কিন্তু অল্প খেয়ে নিব, কারণ সকালবেলা খেয়েছি, এখন বেলাটা চলেই গেল, চারটা সাড়ে চারটা বেজে গেল, এখন অল্প খেয়ে নিই কেমন। তো দেখো আমি আর আমার মেয়ে বসে গেলাম ভাত খেতে ডাল চচ্চড়ি দিয়ে। খুব স্বাদ হয়েছে মেয়ে বলছে, আর যখনই দেখবে তাড়াহুড়া লেগে যাবে না তখন সত্যিই খুব স্বাদ লাগে, রান্নাটাও ভালো হয়ে যায়। তাড়াহুড়া করে রান্না করলে না ভালো হয়, তাই না? দেখো ভাত খেয়ে নিচ্ছি, আর তোমাদের সঙ্গে আর সম্পূর্ণ কাজ করে আমি একদমই দেখাতে পারিনি। তো বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে নিও কেমন। তো দেখো সন্ধ্যা বাতি টাতি দেওয়ার পর আর তোমাদের সঙ্গে কিন্তু একদমই দেখা হয়নি। আর এখন কিন্তু প্রায় সাড়ে আটটা বাজে। তো মেয়ে অল্প ভাত খাবে, তো আমি শুধু ভাত রান্না করেছি আর ডাল চচ্চড়ি রয়েছে, ওই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, যেহেতু আসেনি মেয়ে ছেলে ওরা খেয়ে খেয়ে নিক, ঘুমিয়ে পড়বে। আর যখন তোমাদের দাদাভাই আসবে তারপর আমরা কিন্তু ভাত খেয়ে নিব, তারপরে আর দেখা হচ্ছে না। আজকের মতো কিন্তু এই পর্যন্তই। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বন্ধুরা তোমরা দেখো, ভালো লাগবে ভিডিওটা। তোমাদের দিদিভাই সম্পূর্ণ কাজ করে দেখাতে পারিনি, কোচবিহার ছোট্ট গ্রাম থেকে আমি ফুলন। আশা করি তোমাদের কাছে ভিডিওটা খুব ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করে নিও। আর প্রতিদিন যেরকম আমি সকালবেলা ঘুম থেকে উঠে জল খাই, আমি কিন্তু খাই। টাটা বাই, আজকের মতো গুড নাইট।